আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সবাই খুব আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সাথে অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম। আসলে নিয়মিত ভিডিও দেওয়া হয় না আর কি। আজকে অফিস থেকে যখন আসলাম, আসার পরে মনটা খুব খারাপ হয়ে গেল। যখন ফেসবুকে ঢুকলাম তখন একটি নিউজ দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। এই জন্য আর কি একটা ভিডিও বানালাম আপনাদের জন্য। সারাদিন অফিসে কাজ করার পর যখন বাসায় এসে ফ্রেশ হয়ে ইফতার করলাম, ইফতার করে নামাজ পড়ে যখন মোবাইলটা নিয়ে বসলাম, তখন ফেসবুকে ঢুকে দেখি যে আমাদের প্রিয় খেলোয়াড় তামিম ইকবাল খান প্রচণ্ড অসুস্থ, হার্ট অ্যাটাক করে হসপিটালে ভর্তি হয়েছে। এটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল। আল্লাহর কাছে তার জন্য দোয়া কামনা করি, আল্লাহ যেন তাকে খুব দ্রুততার সাথে সুস্থতা দান করে। বিশেষ করে ডাক্তারদের জন্য অনেক দোয়া শুভকামনা থাকবে যে তারা অনেক সুন্দরভাবে তামিম ইকবাল খানের জন্য চিকিৎসা ব্যবস্থা করেছে। আল্লাহ তাকে সুস্থতা দান করুক খুব দ্রুততার সাথে। আসলে এ থেকে আমরা বুঝতে পারি একজন হাই লেভেলের খেলোয়াড় তারা সব সময় জিম, শারীরিক চেক আপ, বিদেশে চেক আপ, দেশে চেক আপ করে ফিজিক্যাল ফিটনেস সব কিছু মিলিয়ে তারা সবসময় সুস্থতা থাকার চেষ্টা করে। আল্লাহ এর থেকেই প্রমাণ করে যে কেউ দুনিয়াতে স্থায়ী না, যে কোনো সময় যে কারো যে কোনোভাবে অসুস্থ হয়ে দুনিয়া থেকে চলে যেতে পারে, অথবা অসুস্থ দিয়ে আল্লাহ তাকে বিভিন্ন রকম পরীক্ষায় ফেলে যাতে সে ভুল পথ থেকে ফিরে আসতে পারে। এজন্যই আমরা দুনিয়াতে কখনো বিশৃঙ্খলা করব না অথবা মানুষের কখনো ক্ষতি করার চেষ্টা করব না। আসলে সুস্থতা নিয়ে কখনো আল্লাহর কাছে আমরা ওই রকম দোয়া করি না, সুস্থতা এমন একটা জিনিস। যাই হোক, আমরা সবাই তামিম ইকবালের জন্য দোয়া করি, আল্লাহ যেন তাকে দ্রুততা সুস্থ করে আবার মাঠে ফেরত নিয়ে আসে। সে সাথে আমরা সকলের জন্য দোয়া কামনা করি। সামনেই আমাদের ঈদ, সবাই যেন সুন্দরভাবে ঈদ উদযাপন করতে পারি, আল্লাহর জন্য ঈদকে পালন করতে পারি। আর সব শেষে সবাইকে বলবো, আপনারা সবাই তামিম ইকবালের জন্য দোয়া করবেন, দোয়া করবেন তামিম ইকবালের জন্য। যদি পারেন দুরাকাত সালাত আদায় করে তার জন্য আল্লাহর কাছে সুস্থতা কামনা করবেন। আমিও আল্লাহর কাছে তার জন্য সুস্থতা কামনা করি, আল্লাহ যেন তাকে সুস্থতা দান করে। যাই হোক, ভিডিওটি আর লং করবো না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।